বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video guys. সবাইকে রমজানুল মোবারক। তো আজ হচ্ছে ইফতারের শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফুল প্রসেসিং বা কোনো কিছুই আমি হচ্ছে আজ দেখাবো না, কারণ এটা নর্মাল সবাই পারে বানানোর জন্য। তো এটাতে নতুনই কোনো কিছুই নেই দেখানোর মতো। জাস্ট হচ্ছে আপনাদের ভাইয়াকে আজ হচ্ছে হলো ইফতারগুলা দিয়ে দিচ্ছি, সে অফিসে গিয়ে ইফতার করবে, যে সে এইটুকুনি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসা। তো কী কী দিলাম আপনাদের ভাইয়াকে সেটাই হচ্ছে হলো দেখানো। তো কিছু ফ্রুটস দিলাম, আর দিলাম হচ্ছে নর্মাল ইফতারে যেটা থাকে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তো এইসবই দিয়ে দিলাম একটু। তো এত ভালো যদিও আমি বানাইতে পারি না, তারপর যতটুকু চেষ্টা করি এটাতেই আপনাদের ভাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো আর দিয়ে দিলাম হচ্ছে দুই প্রকারের শরবত। তো যেহেতু সে আর রাত 10টা 11টার দিকে বাসায় আসবে, এই জন্য সব কিছু একটু বেশি বেশি দিয়ে দিলাম। তো এটাই হচ্ছিল আজ আপনাদের সাথে শেয়ার করতে আসা। বন্ধুরা যারা মিস করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।